আমাদের ৮ দফা দাবি যদি ১১ তারিখের মধ্যে না মানা হয়, তাইলে আমরা ১২ তারিখ ভোর ৬ ঘটিকা থেকে ১৫ তারিখ ভোর ৬ ঘটিকা পর্যন্ত আমাদের ৭২ ঘন্টার কর্মবিরতি রয়েছে। আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয় জানেন, আমাদের বাংলাদেশের প্রেক্ষাপট যেমন ১২, ১৩, ১৪ 3 দিনের কর্মবিরতি আমাদের ৮ দফা দাবি নিয়ে। তাই আমাদের বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের সভাপতি আব্দুর রহিম বক্স দুদু সাহেব, বাংলাদেশ সড়ক মালিক সমিতির কার্যকারী সভাপতি বাতেন ভাই এবং সাধারণ সম্পাদক সহ আজকের ফ্লাইটে এসেছেন। কিছুক্ষণের মধ্যে আমরা বাস টার্মিনাল চলে যাব। বাস টার্মিনালে আমাদের প্রোগ্রাম রয়েছে ৮ দফা দাবি নিয়ে। আমাদের ৮ দফা দাবি যদি ১১ তারিখের মধ্যে না মানা হয়, তাইলে আমরা ১২ তারিখ ভোর ৬ ঘটিকা থেকে ১৫ তারিখ ভোর ৬ ঘটিকা পর্যন্ত আমাদের ৭২ ঘন্টার কর্মবিরতি রয়েছে। তাই আপনারা সবাই আমাদের কর্মবিরতি দাবি না মানলে কর্মবিরতি সফল সার্থক করার জন্য সার্বিক সহযোগিতা করার জন্য আমি অনুরোধ করি। এখন আপনাদের সামনে অল্প দুইটি কথা বলবেন বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের সভাপতি আব্দুর রহিম বক্স দুদু ভাই।
আসসালামু আলাইকুম। আমাদের সিলেটে আসার উদ্দেশ্য হলো, একটু আগে আমাদের মইনুল সাহেব বলছেন, আমাদের ৮ দফা দাবির প্রেক্ষিতে বিগত সরকারের আমলে সড়ক পরিবহন আইন ২০১৮ যেটা করেছে, সেটা মালিক এবং শ্রমিক উভয় পক্ষের জন্য একটা কালাকানুন হিসেবে চিহ্নিত হয়ে গেছে ইতিমধ্যে। আমরা আর সরকারের স্টেক হোল্ডারদের সাথে আলাপ না করে একতরফা আপনার ই বাড়ানো, রেভিনিউ বাড়ানোর বিরুদ্ধে এবং গাড়ির আয়ুষ্কাল নিয়ে যে সমস্যা চলতেছে, এ ব্যাপারে সুনির্দিষ্ট বৈঠকের মাধ্যমে সুনির্দিষ্ট একটি কর্ম পরিচালনা করার জন্য আমরা সরকারকে অনুরোধ জানাই। এবং আগামী ১১ তারিখের মধ্যে যদি সরকার আমাদের সাথে বসে এটা মীমাংসায় যান, তাহলে আমাদের কর্মবিরতিতে যাইতে হবে না। আর যদি সরকার এটা নিয়ে, আমাদের দাবি নিয়ে কোনো কর্ণপাত না করেন, তাহলে আমাদের কর্মবিরতি চলবে, ধর্মঘট চলবে ১২ তারিখ ভোর ৬টা থেকে ১৫ তারিখ পর্যন্ত।
বাংলাদেশ সড়ক মালিক সমিতির কার্যকারী সভাপতি এম এ বাতেন ভাই আপনাদের সামনে উদ্দেশ্যে দুটি কথা বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আমরা এইমাত্র সিলেটে বিমানবন্দরে অবতরণ করলাম। আমরা আজকে সিলেটে এসেছি, মালিক শ্রমিক সমন্বয় পরিষদের একটি সভা আছে, সেই সভাতে যোগদান করার জন্য আমরা শ্রমিক ফেডারেশন এবং মালিক সমিতির পক্ষ থেকে আমি এসেছি। আমার সাথে আরেকজন আছে কাজী মাসুদ। আমরা ইতিমধ্যেই দুদুভাই বলেছেন, আপনারা শুনেছেন যে আমরা 11ই আগস্ট পর্যন্ত সরকারেরকে সময় দিয়েছি আমাদের ন্যায্য দাবি দাওয়াগুলি মেনে নেওয়ার জন্য। অন্যথায় 12ই আগস্ট থেকে সকাল 6টা থেকে 15ই আগস্ট শুক্রবার সকাল 6টা পর্যন্ত টেকনাফ থেকে তেঁতুলিয়া সারা বাংলাদেশের গাড়ি বন্ধ থাকিবে। এটাই আমাদের কর্মসূচি।